আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনি যদি একবার প্লে করেন তাহলে শেষ না দেখে উঠতেই পারবেন না, কারণ আজকে আমি আপনাদের জানাবো এমন এক ব্যবসার কথা যেটি বাংলাদেশে অল্প পুঁজি দিয়ে শুরু করে মাসে লক্ষাধিক টাকা আয় করা সম্ভব। জি হ্যাঁ, আমি বলছি প্লাস্টিক দানা তৈরি করার ব্যবসা, যা বর্তমানে বাংলাদেশে অত্যন্ত লাভজনক এবং দ্রুত বর্ধনশীল একটি শিল্প। ভিডিওটি ভালো করে দেখলে আপনি শিখে যাবেন কিভাবে ব্যবসাটা শুরু করবেন, কি কি মেশিন লাগবে, কত টাকার ইনভেস্টমেন্ট লাগবে, কি লাইসেন্স লাগবে, কতজন ম্যানপাওয়ার লাগবে এবং সবশেষে প্রতি মাসে কত টাকা লাভ করতে পারবেন। পর্ব ১, ব্যবসার ধারণা ও বাজার চাহিদা। বর্তমানে বাংলাদেশে প্রতিদিন গড়ে ৩,০০০ টনের বেশি প্লাস্টিক ব্যবহার হচ্ছে। এই ব্যবহার করা প্লাস্টিককে পুনরায় রিসাইকেল করে তৈরি করা হয় প্লাস্টিক দানা, যেটা দিয়ে তৈরি হয় বালতি, চেয়ার, প্যাকেট, বোতল সহ হাজারো পণ্য। এই দানার চাহিদা দিন দিন বেড়েই চলেছে, কারণ নতুন পণ্য তৈরি করার জন্য প্রতিটি কারখানাতেই এই দানার প্রয়োজন পড়ে। অর্থাৎ আপনি শুধু একটা কারখানা গড়বেন না, আপনি গড়বেন একটি স্থায়ী আয়ের রাস্তা। পর্ব ২, শুরুতে কি কি লাগবে? এই ব্যবসা শুরু করতে হলে আপনার দরকার হবে ১,০০০ থেকে ২,০০০ স্কোয়ার ফিট জায়গা, তিনটি মেশিন, শেডার মেশিন প্লাস্টিক টুকরো করতে, ওয়াশিং মেশিন পরিষ্কার করতে, গ্র্যানুলেটর মেশিন দানায় রূপান্তর করতে, বিদ্যুৎ সংযোগ ৩ ফেজ হলে ভালো হয়, পর্যাপ্ত পানি সরবরাহ, মালামাল সংরক্ষণের জন্য স্টোররুম। পর্ব ৩, ইনভেস্টমেন্ট কত লাগবে? এই ব্যবসায় ইনভেস্টমেন্ট একটু বেশি হলেও লাভ অনেক বেশি। ধরুন প্রাথমিকভাবে যা লাগবে: শেডার মেশিন ১.৫ লক্ষ টাকা, ওয়াশিং মেশিন ২ লক্ষ টাকা, গ্র্যানিউলেটর মেশিন ৩ লক্ষ টাকা, স্থাপনা ও বিদ্যুৎ ১.৫ লক্ষ টাকা, কাঁচামাল ১ থেকে ২ লক্ষ টাকা, অন্যান্য খরচ ১ লক্ষ টাকা। মোট প্রাথমিক খরচ ১০ লক্ষ টাকা প্রায়। পর্ব ৪, লাইসেন্স ও কাগজপত্র। এই ব্যবসা পরিচালনা করতে হলে নিচের লাইসেন্সগুলো নিতে হবে। ট্রেড লাইসেন্স স্থানীয় পৌরসভা বা ইউনিয়ন অফিস থেকে, টিন সার্টিফিকেট, ভ্যাট রেজিস্ট্রেশন পরবর্তীতে প্রয়োজন হতে পারে, পরিবেশ অধিদপ্তরের অনুমোদন পুনর্ব্যবহৃত প্লাস্টিক ব্যবহারের জন্য। পর্ব ৫, ম্যান পাওয়ার ও দৈনিক কাজের ধরন। এই ব্যবসার জন্য প্রয়োজন হবে একজন মেশিন অপারেটর, দুইজন হেল্পার, একজন ম্যানেজার বা মালিক নিজেই। প্রতিদিন কাঁচামাল সংগ্রহ, ধোয়া, শুকানো এবং দানা তৈরি করতে গড়ে ৮ থেকে ১০ ঘন্টা সময় লাগবে। পর্ব ৬, কাঁচামাল ও উৎস। কাঁচামাল হিসেবে আপনি ব্যবহার করবেন ব্যবহৃত প্লাস্টিক বোতল, সম্বা ব্যাগ, প্যাকেট, পিপি, পিইটি প্লাস্টিক ইত্যাদি। এগুলো সংগ্রহ করা যায় ডাস্টবিন বা আবর্জনা সংগ্রাহকদের কাছ থেকে, স্থানীয় স্ক্র্যাপ দোকান থেকে, বিভিন্ন কারখানা বা বড় মার্কেট থেকে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কাঁচামালের দাম।
পিইটি বোতল স্ক্র্যাপ প্রতি কেজি ২০ থেকে ২৫ টাকা, পিপি বা মিক্সড প্লাস্টিক প্রতি কেজি ১৫ থেকে ২২ টাকা, HDPE/LDPE। গড়ে ধরে নেওয়া যায় প্রতি কেজি কাঁচামালের দাম ২০ টাকা। ধরুন আপনি প্রতিদিন ৫০০ কেজি কাঁচামাল ব্যবহার করছেন, তাহলে প্রতিদিনের কাঁচামাল খরচ ৫০০ কেজি গুণ ২০ টাকা ১০,০০০ টাকা। মাসে ২৫ দিন কাজ করলে খরচ হবে ১০,০০০ টাকা গুণ ২৫ সমান ২.৫ লক্ষ টাকা আনুমানিক। অর্থাৎ মাসে কাঁচামালের জন্য আপনার বাজেট রাখতে হবে গড়ে ২ থেকে ২ লক্ষ টাকা। পর্ব ৭, কত টাকা ইনকাম করা সম্ভব? এখন আসি সবচেয়ে আকর্ষণীয় প্রশ্নে, কত টাকা ইনকাম? প্রতিদিন যদি আপনি ৫০০ কেজি প্লাস্টিক দানা তৈরি করতে পারেন এবং প্রতি কেজি দানা ৭০ থেকে ৯০ টাকায় বিক্রি করেন, তাহলে দিনে আয় দাঁড়ায় ৫০০ কেজি গুণ ৮০ টাকা সমান ৪০,০০০ টাকা আন্দাজ। মাসে প্রায় ১০ থেকে ১২ লাখ টাকার বিক্রি হতে পারে। সেখান থেকে বিদ্যুৎ, লোকবল, কাঁচামাল এবং অন্যান্য খরচ বাদ দিয়ে আপনি লাভ করতে পারেন মাসে ১.৫ থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত। পর্ব ৮, ঝুঁকি ও সতর্কতা। এই ব্যবসায় কিছু ঝুঁকিও রয়েছে, যেমন বিদ্যুৎ সমস্যা হলে উৎপাদন ব্যাহত হতে পারে, পরিবেশ অধিদপ্তরের নিয়ম কঠোর, কাঁচামাল ঠিকমতো না পেলে মেশিন বন্ধ রাখতে হতে পারে। তবে সঠিক পরিকল্পনায় এসব ঝুঁকি নিয়ন্ত্রণ করা সম্ভব। উপসংহার ও উৎসাহ। আপনি যদি ধৈর্য ধরে, পরিকল্পনা করে এবং সঠিকভাবে প্লাস্টিক দানা ব্যবসাটি শুরু করেন, তাহলে এক বছরের মধ্যেই আপনি নিজের ইনভেস্টমেন্ট তুলে নিতে পারবেন। এটি শুধুমাত্র ব্যবসা নয়, এটি হতে পারে আপনার জীবনের একটি বড় পরিবর্তনের চাবিকাঠি। তাই আর দেরি না করে আজই পরিকল্পনা করুন। প্রয়োজনে ভিডিওটি আবার দেখুন, নোট করুন এবং আজ থেকেই শুরু করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন আপনার মতামত, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।